হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে বহুদিন পর বলতে পারো সকালবেলা গেছিলাম মর্নিং ওয়াকে, আর মোটামুটি বাইরে এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে সাতটা মতন। রোদটা দেখলেই বুঝতে পারছো যে কতটা পরিমাণ রোদ আমাদের এখানে উঠেই গেছে সকালবেলা। আর মোটামুটি রেগুলার যাচ্ছিলাম, কন্টিনিউ করছিলাম ও দুবেলাই আর কি এক্সারসাইজ। তবে মানুষের জীবনে কিছু কিছু ঘটনা বা কিছু কিছু দুর্ঘটনাই বলতে পারি, যেগুলো হয়তো আমাদেরকে বলে কয়ে আসে না। তো সেই রকমই কিছু কারণে বাড়িও গেছিলাম, আর সেই কারণের জন্য এক্সারসাইজ করাটা একদমই পুরোপুরিভাবেই বন্ধ হয়ে গেছে বললেই চলে। কারণ আমি বাড়ি গেছিলাম দশ থেকে পনেরো দিনের জন্য, কিন্তু সেটা যে একদম পুরো দু মাস হয়ে যাবে সেটা কখনোই বুঝতে পারিনি। তো যাই হোক, কী আর করা যাবে। এবার কোথাও থেকে আসার পরে যে সেই সেই রুটিনটা আবার মেনটেন করতে আরও দশ দিন ওইভাবে কেটে যায়। কার কাটে আর না কাটে জানি না, তবে আমার কিন্তু কাটে ওইভাবে। তো যাই হোক, এদিকে আবার এসে শুরু তো করলাম, দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি। তো মোটামুটি এক্সারসাইজ করে আসার পরে এদিকে রান্নাঘরের বাসনগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন চিয়া সিডসটাকে রাতের দিকেই ভিজিয়ে রাখি আর কি। খুব কম দিনই হয় যেটা সকালবেলা ভেজাই, বেশিরভাগটা রাতের দিনই ভিজ মানে রাতের দিকটাতেই ভিজিয়ে রাখি। তবে কিনে অনেকবার চিয়া সিডস নষ্ট হয়েছে, ফেলে দিয়েছি, কারণ কোথাও গিয়ে হয়তো মনে হয়েছে যে চিয়া সিডস খেয়ে হয়তো আমার ওয়েটটা বেড়ে যাচ্ছে, জানি না কি কারণে। তবে এবারে কিনেছি যখন কন্টিনিউ খাওয়ার চেষ্টা করছি। অনেকেই খায় দেখেছি বা অনেকেই শুনছি, তো মোটামুটি আমিও সেইভাবেই খাওয়ার আর কি চেষ্টা করছি। তো ওদিকে ডাল বসিয়েছি প্রেসার কুকারে, আর এদিকে আজকে সকালবেলা বেশ অনেক দিন পরে চিড়ের পোলাও হবে বলে চিড়েটাকে অনেকটা আগে থেকে ভিজিয়ে রেখে দিই, কারণ চিড়ের পোলাওটা আমি করি না, ওটা তো করে বরমশাই। আর এদিকে আলু ফুলকপির তরকারিও করব, তাই আলু ফুলকপিটা এদিকে সেদ্ধ করতে দিয়েছি। আর কড়াই সর্ষের তেল দিয়ে করবো হচ্ছে আলু আর উচ্ছে ভাজা। তো এই হচ্ছে আজকে বলতে পারো দুপুরবেলার মেনু আর কি। সকালবেলা যেহেতু রান্না হয় তো সকালবেলাই বলতে হয়, আর এটা হচ্ছে দুপুরবেলার মেনু। আর তার সাথে হবে হচ্ছে লাল শাক ভাজা। তো বাজারে লাল শাকটা দেখতে পেলাম, তো সেটাই নিয়ে এসেছিলাম। এখানে যা শাকের দাম, সবজি যদিও কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা কিলো, কিন্তু শাকের দাম মোটামুটি একশো টাকা ছুঁই ছুঁই আর কি। তো এই শাক করতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, যখন প্রথম প্রথম এসে বা এই লাল শাকটা করার আগে, এর আগে একবার নোটে শাক করেছিলাম, ঠিক তার আগে এই লাল শাকগুলোকে আমি বেশ করে জল দিয়ে সেদ্ধ করতাম। তো কোনো একটা ব্লগে আমার মা দেখে বলল যে লাল শাককেও ওইভাবে সেদ্ধ করে। আর আমিও যখন লাল শাক বা নোটে শাক করতাম তখন ঠিক সেই এই যে ঝুরঝুরে ব্যাপারটা, সেটা কিন্তু একদমই শাকের মধ্যে থাকতো না। কী কারণে থাকতো না সেটা সত্যি কথা বলতে বুঝতেও পারতাম না। শুধু ঝুরঝুরে ভাবনা, শাকের যে একটা টেস্ট সেটাও থাকতো না। তো সেইটা বলার পর থেকে ওই রকমভাবেই মানে শাকটাকে দিয়ে যেমন করে সবাই করে ওইভাবেই করি, তবে বেশ ভালো হয় খেতে। তো ওদিকে শাক ভাজা, আলু উচ্ছে ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে ডাল করব। আর আমার বাড়িতে একজন আছে যে হচ্ছে আমি যে কোনো কিছুতে গুঁড়ো লঙ্কা দিলে তার খুব কষ্ট হয়, কিন্তু সে সমস্ত কিছুতে গুঁড়ো লঙ্কা দিয়ে খায়, সেটাতে কোনো কষ্ট নেই। তাই মুগের ডালে গুঁড়ো লঙ্কা আমি তো কোনোদিনও বাবার জন্মে খেয়েছি বলে আমার মনে পড়ে না। তো সেই ডালটা করার সময় উনি ছিলেন পাশে, তো তখন কড়ার মধ্যে দিতে হবে ডাল, এই সরি ডালের আগে আর কি গুঁড়ো লঙ্কা, হলুদ, যাই হোক ভালো কথা, খেয়ে দেখি তারপর আপনাদেরকে জানাবো যে কেমন টেস্ট হয়েছে। তো ওদিকে যতক্ষণ রান্নাবান্নাটা হচ্ছে ততক্ষণ এদিকে ঘর ঝাঁট দেওয়া বা মোছা আজকে কোনো কাজটাই হয়নি। তাই এই টেবিলটা এক ফাঁকে এসে না মুছে ঝেড়ে চলে যাই আর কি, কারণ কোথা থেকে যে পিঁপড়ে হয় সেটা সত্যি কথা জানি না, টুকটুক টুকটুক করে পিঁপড়ে হতেই থাকে। আর আজকে পেঁয়াজগুলোকেও আর কি একটু ব্যবস্থা করেছিলাম, তো সেই কারণের জন্য এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজের খোসাগুলো ঘরের মধ্যে আর কি পড়ে আছে, কারণ বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আমাদের কেনা হয়ে গেছিলো। তো যে কারণে মানে পেঁয়াজগুলোকে, পচা পেঁয়াজগুলোকে বাদ দিয়ে সেগুলোকে আবার ঠিকঠাক করে রাখা প্রচুর ঝামেলা সেগুলো আর কি। তো যাই হোক অনেকটা কমেই কিনেছিলাম তখন, মানে যখন জুন জুলাই মাসে মাসের কথা বলছি। আর মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়, কারণ সেখান থেকে দুটো একটা দুটো একটা করে পেঁয়াজ পচা কিন্তু বেরিয়েই থাকে আর কি। তো যাই হোক এদিকে বরমশাইয়ের টিফিনটাও গুছিয়ে দিচ্ছি, আর এরপরে আমাদের ব্রেকফাস্টটাও করে নেব। তো যেমন বলেছিলাম লাল শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, ডাল, তার একদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তবে আজকে খুব একটা মাছ, ডিম বা মাংস কোনোটাই করিনি, কারণ রোজ রোজ এই মাছ, ডিম, মাংস আর ভালো লাগে না খেতে আর কি। বিশেষ করে মাছটা তো একদমই নয়, ডিমটা তবুও একদিন ভালো লাগলো, মাংসটা দুদিন দিলে আমি খেয়েই নিই আর কি। তো যাই হোক এদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর সকালবেলার বাসনপত্র সমস্ত কিছু এদিকে মেজে ধুয়ে পরিষ্কারও করে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরও একটা নতুন দিনের সঙ্গে। টাটা।